আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হলো যে আসলে আমরা যে ঝুড়ে দিলাম, মানে ছাঁটাই করলাম, তো ছাঁটাইয়ের উপকারিতা কি কি আমরা পাইছি। তো ছাঁটাইয়ের উপকারিতা একটু লক্ষ্য করেন। এই আনারটা দেখেন কত সুন্দর রোদের ভিতরে আছে, কোনো তার কোনো সাইডে কোনো আলো বাতাসে ভালো মতো পাচ্ছে, ঠিক আছে। কালারগুলো ছোটো থেকে দেখেন, ভিতরে কিন্তু ফাঁকা। এখন যদি আমার জাবড়ি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ওই দেখা যাচ্ছে যে বেদেনার যে কালারটা ধরে রাখতে চান অথবা একটু বড় করতে চান, মানে আলো বাতাসের কোনো বিকল্প নাই, ঠিক আছে, আলো বাতাসের কোনো বিকল্পই নাই। তো এই যে এগুলো দেখেন যে এখানে কিন্তু অনেক ঝোপালো ছিল, এই আনারটার কাছে আশেপাশে সব ঝোপালো ছিল, সব কেটে সব পরিষ্কার করার কারণে দেখা যাচ্ছে যে ওইটাতে আলো বাতাস লাগছে এবং বড় হচ্ছে এবং দাগি দাগি হওয়া থেকেও রক্ষা পাচ্ছে। আর সবচাইতে একটা মজার একটা ব্যাপার এবং মানে আপনার খরচ যে কী পরিমাণ সেভ করছে এই ছাঁটাইয়ের কারণে। কারণ হলো আমার এই বাগানটাই বলি, আমার এই বাগানে এখন বর্তমানে কীটনাশক লাগে হলো লাগে আগে লাগতো হলো একশো দশ লিটার। আমার তো প্রত্যেকটা কিছু ধরেন পরিমাপ মতো, ঠিক আছে, সব কিছু পরিমাপ মতো, তো একশো দশ লিটার লাগে। তো আমি এই যে এই বাগানটা যখন এই যে এগুলো সব পরিষ্কার করে দিছি, এখনও দেখেন কিছু মরা আছে ডাল, পরিষ্কার করে দিছি, তখন এই আনারে চারিদিক থেকে রোদ লেগেছে, রোদ লাগার কারণে সে হবে কালারটা ধরে রাখবে, প্লাস হলো কীটনাশক কীটনাশক আমার এবছরে মানে সরি এই এই কাটার পরে আমার কীটনাশক লাগছে মাত্র সত্তর লিটার। সত্তর লিটার মানে বুঝতে পারছেন, প্রায় আমার চল্লিশ লিটার কম, চল্লিশ লিটার কম। আমার এক এক লিটারে খরচ হয়, আমি যে কীটনাশক একবার ইউজ করি বা গতবার যেটা ইউজ করেছিলাম সেটার আমার খরচ আসতে হলো দশ টাকা লিটার, দশ টাকা লিটার পার লিটারে দশ টাকা লিটার আমার পড়েছে পার লিটারে কীটনাশক। এখন এই পার লিটারে যদি কীটনাশক দশ টাকার হয়, সেক্ষেত্রে ভাবেন যে আমার চল্লিশ লিটার কম লাগছে, তার মানে কীটনাশক কম লাগছে, কিংবা কীটনাশকটা আমার কাছে থেকে গেছে। তো এই কারণে আসলে ছাঁটাইয়ের ছাঁটাই মূলত করাই লাগবে। অনেকে আবার ভাবে যে গাছ কেটে ফেলবো, বা আমার কাছে যারা এমনি কাজেও যারা আসে তারাও বলে যে ভাই হ্যাঁ গাছ কেটে ফেলছে, গাছ কেটে ফেলছে। অনেকে আবার এরকম বুদ্ধি দেখা যাচ্ছে দেয়, এক একজনের মাথা যে যে যেভাবে মাথাতে নেয় ওরকম বুদ্ধিতে দেখা যাচ্ছে ভাই আপনি কাটি ফেলছেন, কাটি ফেলা বাদে কলম করবেন, কলম করলে তো আপনি এটা বিক্রি হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকাতে, তো আপনি কলম করবেন। কিন্তু আমার কলমের আশা করলে হবে না, আমার গাছটাকে টোটালি বাঁচায় রাখতে হবে, ঠিক আছে, টোটালি গাছটাকে আমাকে বাঁচায় রাখতে হবে।
এবং আমার ফুল ফল ভালো নিতে হবে, ঠিক আছে? আমার কলমের হিসাব করলে হবে না, আমি কেটে ফেলবো, যেগুলো কলম লাগে যা করলাম করলাম, থাকলে থাকলো, না থাকলে নাই, ঠিক আছে? কারণ আমার সব কালারফুল হইতে হবে, প্লাস খরচ যত কমানো যায়। আমার তো আমি তো এই ডাল বেশি রেখে দেখা যাচ্ছে যে খরচ বেশি করতে পারবো না, কীটনাশক খরচ করব, আবার আদার্স প্রোডাকশনও কম আসবে, কি দরকার ভাই? আমি কেটে সব ক্লিয়ার করে ফেলবো। আর এখানে অনেকজন আবার বললাম না যে ইমোশনাল হয়ে যায় যে গাছ কাটবো, আরে ভাই ওইটা ওর জন্য ভালো। আপনি যেমন মাথার চুল কাটা লাগে, মানুষের জন্য মাথার চুল কাটা লাগে, তেমন ঠিক গাছেরও ছাঁটাই আছে। ছাঁটাই না করলে সে মানে সে সাইজের হবে না, প্লাস আপনার মানে ইয়ে হবে না। এর জন্য ছাঁটাই আমরা অবশ্যই করব। যার যেখানে একটা দুইটা গাছ, যেটাই যার কাছে যে গাছটাই থাকুক না কেন, আমরা সবসময় ছাঁটাই করব। ছাঁটাইয়ের পদ্ধতিটা খুব সুন্দরভাবে আমরা ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ছাঁটাইয়ের কোনো বিকল্প নাই, ছাঁটাই করাই লাগবে, ছাঁটাইয়ের কোনো বিকল্প নাই। ভালো মতো গাছটা পরিচর্যার জন্য আর খরচ কম, চারিদিক থেকে ফল ফল বড়োর জন্য ছাঁটাইয়ের কোনো বিকল্প নাই। তাহলে আমরা সবাই ইনশাল্লাহ ছাঁটাই করব বুঝে শুনে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এগুলো আসলেই সবাইকে আসলে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।